Offer offer bumper offer, রংপুরের বিখ্যাত হাড়িলন কেজি পঞ্চাশ, পাঁচ কেজি আড়াইশো। amrapali লন কেজি পঞ্চাশ, পাঁচ কেজি আড়াইশো।
আমের মিষ্টি গন্ধে ছেয়ে গেছে রাজধানীর বাজারগুলো। চাহিদার চেয়েও এবছর আমের যোগান বেশি থাকায় তুলনামূলক কম দামে মিলছে আম। এবছর আম চাষের অনুকূল পরিবেশ থাকায় ফলন হয়েছে আশানুরূপ, যে কারণে আম রপ্তানির বড় লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল সরকার। তবে বিগত বছরগুলোর চেয়ে এবার আমের রপ্তানি কম হচ্ছে। তথ্য বলছে, এবছর শুধুমাত্র রাজশাহী অঞ্চলেই রপ্তানিযোগ্য আম উৎপাদন হয়েছে প্রায় ছয় হাজার সাতশো বিশ মেট্রিক টন। কিন্তু এখন পর্যন্ত রপ্তানি হয়েছে মাত্র ঊনসত্তর টনের মতো, যা গত বছর ছিল এক হাজার তিনশো একুশ টন। রপ্তানি কম হওয়ায় রাজধানীর বাজারগুলোতে হাড়িভাঙা, ফজলি, amrapali থেকে শুরু করে প্রায় সব জাতের ভালো মানের আমের যোগান বেশি। আর কম দামে পছন্দের আম কিনতে পেরে সন্তুষ্ট ভোক্তারা।
গত বছর আমের দামও বেশি ছিল, এবার আমের দামও কম আছে। মোটামুটি যারা মধ্যবিত্ত এদের মানে কেনার মতো অ্যাবিলিটি বা কেনার মতো অবস্থান আছে।
অন্যান্য বৎসরের তুলনায় তুলনামূলক আমের দাম অনেক কম, যেটা আসলে সাধারণ মানুষের হাতের নাগালে।
আনা সব বছরে আমরা আম কিনছি মনে করেন এই সময় আশি থেকে একশো বিশ টাকা পর্যন্ত কেজি, কিন্তু এবার বছর চল্লিশ থেকে ষাট টাকার ভিতরে আমরা পাচ্ছি।
এদিকে বিক্রেতারা বলছেন, আমের দাম কম হওয়ায় বিক্রি অনেকটা বেড়েছে।
আমের দাম কম, যেমন হাড়িভাঙ্গা আপনার সত্তরের জায়গায় পঞ্চাশ, যেমন রূপালি আশির জায়গায় ষাট পঞ্চাশ এরকম। মানে আম প্রচুর পরিমাণে উৎপাদন হয়েছে, এই জন্য দামও কম, মানুষ নিতে হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো।
দাম কমার কারণে তো ধরেন পাঁচ কেজি হলো আপনার আড়াইশো তিনশো টাকা, তখন এক কেজি আরো বেশি পাইতেছে। ষাট টাকা কেজি হলে তিনশো টাকা, তখন এই ব্যক্তি তো পাঁচ কেজির দামে আরো এক কেজি বেশি পাইতেছে। মানুষজন সস্তা পা তখন তো বেশি নেয়।
এবছর আর আমের দাম বাড়ার তেমন কোনো সম্ভাবনা নেই বলে জানান সংশ্লিষ্টরা। Tamjid Ahmed, Star News, Dhaka.